সন্তুর সাথে বিয়ে ভেঙে দিয়ে অপুকে কাছে টেনে নিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপু ঘর ঝাড় দিতে থাকে। তখনই আর্য বলতে থাকে, আচ্ছা অপর্ণা, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখন অপু বলতে থাকে, না কিছু বলতে চাই না। তারপরে আর্য বলতে থাকে, না আসলে তোমার বাবা মাকে বাইরে পাঠিয়ে দিলে তো, তাই ভাবলাম তুমি বুঝি আমাকে কিছু বলতে চাও। তখন অপর্ণা বলে, হ্যাঁ বলতাম তো, কিন্তু এখন বলবো না। তখনই আর্য চমকে যায় আর বলতে থাকে, কেন বলো না কি বলতে চাও? তখন অপু বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনি হ্যাঁ বা নাতে উত্তর দেবেন, এই খেলাটা খেলবেন? তখন আর্য বলে, আচ্ছা ঠিক আছে খেলবো। তখন অপু এক এক করে প্রশ্ন করতে থাকে আর বলতে থাকে, আচ্ছা আপনি চান যে আমার একটা ভালো পরিবারে বিয়ে হোক, তাই তো? তখন আর্য বলে, হ্যাঁ। তারপরে অপু বলতে থাকে, সন্তুর সঙ্গে বিয়ে হলে আমি ভালো থাকবো, সেটা আপনি মনে করেন তো? তখন আর্য বলে, হ্যাঁ। তারপরেই অপু আবারও বলে, আচ্ছা আপনি আমাকে বিশ্বাস করেন তো? তখন আর্য বলতে থাকে, হ্যাঁ। তারপরেই আবারও অপু বলে, ভালোবাসার থেকে বিশ্বাস আপনার কাছে মূল্যবান, তাই তো? তখন আর্য বলে, হ্যাঁ। তখনই আবার অপু বলতে থাকে, তাহলে আপনি জানেন আমি কি চাই? তখন আর্য আর কিছুই বলে না। তারপরেই অপু বলে, কেন এখন কিছু বলছেন না কেন? এতক্ষণ তো ঠিকই পটর পটর করে উত্তর দিয়ে দিলেন, তাহলে এখন কেন কিছু বলছেন না? তখন আর্য বলে, দেখো অপর্ণা, সব কথা না হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া যায় না। তখন এই কথা শুনে অপু রেগে যায় আর বলতে থাকে, হ্যাঁ তা তো হবেই আপনার কাছে, তাই না? আমি তো এই বিয়েটা করতে চাই না, আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা হচ্ছে, তাহলে আমি কি করে সুখী হব বলুন তো? তখন আর্য আর কিছুই বলে না। তারপরে অপু অবাক হয়ে তাকিয়ে থাকে আর্যর দিকে। ওইদিকে দেখা যাবে অপুর বাবা আর মা সেই রাজনন্দিনী শাড়ির নিজেদের দোকানে যায়। গেলেই সেখানে রক্তিম বাবু অপুর বাবা আর মাকে দেখে রেগে যায় আর বলতে থাকে, এই রাজু, তোকে বলেছিলাম না ওরা যেন কিছু দিয়ে দোকানে ঢুকতে না পারে? তখন অপুর মা বলতে থাকে, কেন রক্তিম দা, কেন ঢুকতে পারবো না? আমার মেয়ের বিয়ে আর আমরা শাড়ি নিতে এসেছি, বুঝতে পেরেছেন? আর তাছাড়া ওনার গেছে মাসের মাইনেটাও বাকি আছে, সেটাও দিয়ে দেবেন। তখন এই কথা শুনে রক্তিম বাবু বলতে থাকে, আবারও আবারও বড় বড় কথা বলছে, গেছে মাসে মাইনে, এই দোকানে তো ঢোকাই বারণ, আবার মাইনের কথা বলছে। তখন অপুর বাবা অপুর মাকে থামানোর চেষ্টা করে, কিন্তু অপুর মা কিছুতেই থামে না আর বলতে থাকে, কেন কেন আমি মুখ সামলে কথা বলবো? শুনুন, এই দোকানটা না আমাদের, বুঝতে পেরেছেন? তখন রক্তিমবাবু বলে, সেটা না বন্ধক দেওয়ার আগে ভাবা উচিত ছিল। আপনাদের বলেছি না টাকা দিয়ে ছাড়িয়ে নিতে, আপনারা তো নিতে পারেননি, এখন আর আমার বলতে পারবেন না, এখন এই দোকান আমার। তখন অপুর মা বলে, শুনুন, এই সবকিছু না আপনি বাটপাড়ি করেছেন, আপনার এখন যদি লোক ডাকি না তাহলে আপনার কিন্তু শিক্ষা হবে। আর এই যে রাজনন্দিনী শাড়ি, এই যে শাড়ি বিক্রি করেন, তার যে অনার, যে মালিক আর্য সিংহ রায়, সে কিন্তু আমার বাড়িতে এখন বসে আছে, বুঝতে পেরেছেন? তাই বেশি পটর পটর করবেন, এমন শিক্ষা দেব না যে সারা জীবন মনে রাখবেন। তখন এই কথা শুনে রক্তিম বাবু ভয় পেয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখন অপুর মা বলতে থাকে, হ্যাঁ বিশ্বাস না হয় বাড়িতে গিয়ে দেখুন না।
তখন এই কথা শুনে রক্তিম বাবু সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর অপুর মা রাজুকে বলে, রাজু আমার না গলাটা খুব শুকিয়ে গেছে, একটু জুস খেতে পারলে ভালো হতো। কিন্তু রাজু কিছুই বলে না। তখন রাজু শাড়ি দেখাতে থাকে। ওইদিকে রক্তিম বাবু সন্তির বাবাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, এদের যন্ত্রণা তার ভালো লাগছে না, আপনার জন্য শুধুমাত্র আমি সহ্য করছি, এখন তো আবার শাড়ি নিতে চলে এসেছে। তখনই সন্তুর বাবা বলতে থাকে, দেখো যা করে করুক, আসলে আমাদের লাভের জন্যই তো এই কাজটা করছি, তাই তো? ওইদিকে আর্য আবার সব কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন সন্তুর বাবা বলতে থাকে, দেখো তুমি কি ভেবেছো ওই বাড়ির মেয়েকে আমি এমনি এমনি আনছি নাকি? ও হলো সোনার ডিম পাড়া হাঁস, ওকে আমি আমার ছেলের জন্য আনছি আমার লাভের আশায়, না হলে আমার ছেলের জন্য মেয়ের অভাব নাকি? আমি যদি আমার ছেলের জন্য মেয়ে খুঁজি না, লাইন দিবে বাড়িতে, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় আর্য। তখন সন্তুর বাবা বলতে থাকে, শুধুমাত্র আর্য সিংহ রায়ের সঙ্গে ডিলটা করার জন্যই তো ওই অপর্ণাকে আমার ছেলের জন্য নেওয়া, বুঝতে পেরেছো? ওই ডিলটা হলে না আমার লাভের পর লাভ হবে, টাকার পর টাকা কামাতে পারবো, সেই জন্য নিয়েছি। তাই এখন না চুপ করে থাকো, যা চাই দিয়ে দাও, দিয়ে দাও। তখন রক্তিমবাবু বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। এই বলেই রক্তিমবাবু ফোনটা রেখে দেয়। ওইদিকে আর্য সব কথা শুনে ফেলে, শুনে রাগান্বিত হয়ে বাড়ির দিকে যেতে থাকে। ওইদিকে অপু খুব কান্নাকাটি করতে থাকে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, ঠাকুর এতদিন তুমি আমাকে যা চালিয়েছো, যেদিকে চালিয়েছো আমি সেদিকেই গিয়েছি, কিন্তু এখন তো আমি আর পারছি না। কেন পারছি না? আমার যে আর ভালো লাগছে না। তখন আর্য অপুর পিছনে এসে দাঁড়ায়। তারপরে অপু বলতে থাকে, আমি জানি আমার লক্ষ্য কি, আমি তো চোখ বন্ধ করলে আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি, কিন্তু যেটা আমি চাই সেটা তো আমার হাতেরও বাইরে, সেটা আমি চাইলেই পাবো না। কিন্তু এখন তো চোখ বন্ধ করলে সবকিছু ধোঁয়াশা দেখছি, কি করব আমি, কি করব? আমার বাবা মায়ের জন্যই আমি সবকিছু করতে রাজি আছি, শুধুমাত্র আমাদের দোকানটা ফিরে পাওয়ার জন্যই আমার বাবা মায়ের কথায় আমি এই বিয়েতে রাজি হয়েছি, না হলে আমি কোনোদিনও রাজি হতাম না। আর আমার বাবা মায়ের জন্যই এই বিয়েটা আমি করব, করব এই বিয়েটা আমি। তখন এই কথা বলে অপু খুব কান্না করতে থাকে আর বলতে থাকে, এই মানুষ দুটোর মুখের হাসির জন্য আমি সবকিছু করতে পারি। তখন আর ওই কথাগুলো শুনে খুব কষ্ট পায় আর সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন অপু বলতে থাকে, তুমি দেখো ঠাকুর, তুমি দেখো সবকিছু যেন ঠিক থাকে, কিন্তু আমি এই বিয়েতে তো কিছুতেই নিজেকে রাজি করতে পারছি না, কিছুতেই না। তারপরে দেখা যাবে আর্য বাইরে চলে গিয়ে খুব কষ্ট পেতে থাকে অপুর জন্য। ওইদিকে অপুর বাবা আর মা শাড়ি দেখতে থাকে। তখনই রক্তিম বাবু সেখানে যায় আর গিয়ে বলে, আরে ভাবিকে ভালো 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 শাড়ি দেখা না রাজু, ভালো ভালো শাড়ি দেখা, যে নতুন লটগুলো এসেছে সেগুলো দেখা। তখন অপুর মা বলে, বাবা আপনি তো দেখছি শাড়ির থেকেও তাড়াতাড়ি রং বদলান, এমন করে হঠাৎ করে রং পাল্টানোর কারণ কি? তখন রক্তিম বাবু বলে, আসলে তখন না মাথাটা গরম ছিল বৌদি, তাই এরকম ব্যবহার করে ফেলেছি, কিন্তু আপনারা তো আমার লক্ষ্মী কাস্টমার। আচ্ছা যতগুলো শাড়ি ইচ্ছে ততগুলো দেখা, ততগুলো নিয়ে যান নিয়ে যান। আচ্ছা ভাবির জন্য না আপেলের জুস নিয়ে আয়। তখন এই কথা শুনে অপুর মা বলে, না আমার জন্য না অরেঞ্জ জুস নিয়ে আয়। তারপরে রাজু অরেঞ্জ জুস নিতে চায় আর ওইদিকে অপুর মা রক্তিম বাবুকে খাটাতে থাকে। অন্যদিকে দেখা যাবে আর্য আর অপু ওর মায়ের জন্য গয়না ছাড়াতে যায়। তখন আর্য বলতে থাকে, আচ্ছা আমার সঙ্গে যাচ্ছ কেন? তখন অপু বলতে থাকে, আসলে আমি একা একা না গয়না দোকানে যেতে পারি না, আমার সঙ্গে কেউ না কেউ থাকতে ভালো হয়। রুম্পাকে নিয়ে যেতাম, কিন্তু রুম্পা তো কলেজ গেছে, ওর তো ছুটি নেই, তাই আমি আপনাকে নিয়ে যাচ্ছি। তখন এই কথা বলতে বলতেই অপু আর আর্য গয়নার দোকানে চলে যায়। এদিকে অপুর মা আর বাবা বাড়ি ফিরে আসে। তারপরে অপু ওর মায়ের গয়নাটা ছাড়িয়ে এনে ঠাকুরের সামনে রাখে। তারপরে ওর বাবা যখন স্নান করতে চলে যায় তখনই অপু গয়নাটা নিয়ে ওর মায়ের চোখের সামনে রাখে। তখন অপুর মা বলতে থাকে, অপু তুই এটা আবার ছাড়িয়ে এনেছিস? তখন অপু বলতে থাকে, মা চুপ চুপ চুপ, কোনো কথা বলো না। আসলে বাবা তো বলেছিল তোমাকে গয়নাটা আবার ছাড়িয়ে এনে দেবে, এখন যদি জানতে পারে আমি ছাড়িয়ে এনে দিয়েছি তখন কিন্তু খুব কষ্ট পাবে মা, তুমি না এখন বলো না বাবাকে, কিচ্ছু বলো না। তখনই অপুর মা অপুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুই আমার সোনা মেয়ে। তখন আর্য সেখানে আসে। আসলেই অপুর মা বলতে থাকে, স্যার বসুন বসুন। তারপরেই অপু বলতে থাকে আর্যকে, স্যার আপনি কি এখানে থাকবেন নাকি এখনই চলে যাবেন? তখন আর্য এই কথা শুনে অপুর দিকে তাকিয়ে থাকে। তারপরেই অপুর মা আর বাবা বলতে থাকে, অপু এই কথা কেন বলছিস, উনি মেহমান, উনি খেয়ে যাবে স্যার, আপনি খেয়ে যাবেন। কিন্তু না, আর্য তখনই বেরিয়ে যায়। তখন অপু খুব কষ্ট পায়। অপুর মা আর বাবা বলতে থাকে, অপু তুই তো কখনো এরকম করিস না, হঠাৎ করে এরকম করলি কেন মা? কিন্তু কাঁদতে কাঁদতে অপু সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে কিঙ্করকে ফোন করেই আর্য বলতে থাকে যাতে শম্ভুবাবুর আর রক্তিম বাবুর সব খোঁজ খবর নেয়। তখনই এই কথাগুলো সব শুনে ফেলে মীরা। আর মীরা বলতে থাকে, এই তো আমি মনে হয় কিছু একটা বুঝতে পারছি, আমাকে সব খবর নিতে হবে, কি ঘটছে এখানে। ওইদিকে রক্তিম বাবুকে দুইজন গার্ড মিলে ধরে নিয়ে আসে। তখন সেখানে কিঙ্কর চলে আসে আর এসে বলতে থাকে, কি শম্ভুবাবুকে আপনি কি করে চিনেন? তখন রক্তিম বলে, আমি চিনি না। তারপরেই ওর কিঙ্কর রক্তিমের মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, এখন কিন্তু এক গুলিতে একদম শেষ করে ফেলবো, আমি 3 পর্যন্ত গুনবো, যদি না বলেন তাহলে কিন্তু সব আমি শেষ করে দেব। তখনই রক্তিম বাবু ভয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি চিনি চিনি, সব জানি। তারপরে সবটা বলে দেয় কিঙ্করের কাছে। ওইদিকে তখনই আর্য গাড়ি করে আসে আর আর্যর সামনে রক্তিম বাবুকে ধরে নিয়ে যায় কিঙ্কর আর বলতে থাকে, স্যার ওই শম্ভুর সাথে মিল করেই না সবকিছু করেছে। তখন এই কথাগুলো শুনে আর্য প্রচন্ড রেগে যায় রক্তিম বাবুর উপর। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।